এই যে আমরা একটা টিপে আইছিলাম, তো আইয়া এক গাতার থেকে এই যে মাছ ধরছি, দেখেন এই যে মাছ, হ্যাঁ। তো এই মাছগুলো ধরছি আমরা গাতার থেকে। গাতাটা ছিল আপনার হলো এই যে এর ভিতরে পানি কম ছিল। তো দেখেন আপনারা, দেখার চেষ্টা করতেছি আমি। এই যে গাতাটা হলো এইটা, এই যে এই গাতার থেকে দেখেন এই যে মাছগুলো ধরছি। তবে আগে ছোটকালে দেশ গ্রামে মাছ ধরতাম, তো এখন ধরা হয় না, তাই গ্রামের পরিবেশে একটা টিপে আইছিলাম। তো আসার পরে এই যে আমরা মাছ ধরলাম। তবে এই নদীটার ভিতরে মাছ আছে, অনেক ছোট ছোট মাছ। তো আমরা অনেক খুশি। দেখেন কতগুলো মাছ পাইছি আমি, দেখেন ভাই, মাছ পাইছি ভাই বহুতটি। পুঁটি মাছ না ভাই।